bhabishyat credit কার্ডের নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে দাদা সাবসিডি কবে পাবো, স্যাংশন হয়ে গেছে কিন্তু সাবসিডির টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাইনি। এই ভিডিওতে আপনাদের বলবো সাবসিডি কবে পাবেন, কেন এত দেরি হচ্ছে, তাই কোনোরকমভাবে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। bhabishyat credit Card নিয়ে আমি নিত্য নতুন আপডেট এবং সাবসিডির তালিকায় এই চ্যানেল মাধ্যমে আপডেট দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আপনাদের বলে দিই যে আপনারা সাবসিডির টাকা কবে পাবেন। প্রথমে আপনাদের বলি, যারা অ্যাপ্লিকেশান করেছেন এবং যাদের ব্যাংক স্যাংশন হয়েছে কিন্তু ব্যাংক স্যাংশন হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত সাবসিডির টাকা পাননি, তাদের বলবো আপনারা ওয়েট করুন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি সাবসিডির অ্যামাউন্ট চলে আসবে। তার কারণ হচ্ছে যারা আগে অ্যাপ্লিকেশান করেছেন এবং স্যাংশন হয়েছে তাদেরগুলো আগে আসবে, তারপরে যাদের স্যাংশন হয়েছে তাদেরগুলো পরে আসবে। বাই সিরিয়াল সাবসিডির যে অ্যামাউন্ট সেটা আপনার সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তাই বলবো আপনারা অবশ্যই ওয়েট করুন, ঠিক সময়ে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সাবসিডির টাকাটা চলে আসবে। এই সাবসিডি অ্যামাউন্টের জন্য আপনাদের কোথাও যেতে লাগবে না, আপনারা ওয়েট করবেন, আপনাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে সাবসিডির অ্যামাউন্টটা চলে আসবে।
সাবসিডির যে তালিকা সেটা আমার এই
চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। তাই অবশ্যই বলবো চ্যানেলটির সাথে থাকবে, শেয়ার দিয়ে রাখবেন আপনার আত্মীয় স্বজনের মধ্যে, তারাও যাতে এই ইনফরমেশানটা পেয়ে যায়।
আর ভিডিওটাকে বেশি করে লাগলো অবশ্যই।
আমার কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কোনো ভিডিও নিয়ে। থাকবেন, সুস্থ থাকবেন।